ছুটির দিনে রোহান বিছানায় বসে আছে। পাশে তার স্ত্রী বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছে দেখে সে প্রশ্ন করল, কি হলো, তুমি কি কোথাও যাচ্ছ? রিমা উত্তর দিল, হ্যাঁ, আমি একটু মার্কেটে যাচ্ছি। কালকে বাসায় আব্বু আম্মু আসবে, তাই ওনাদের জন্য কিছু কেনাকাটা করতে চাচ্ছি। ওনারা অনেকদিন পরে বাসায় আসবে তো? সেটা ঠিক বলেছ, প্রায় 1 বছর পরে আসছে। আচ্ছা, আমি কি ড্রাইভারকে বলে দিব তুমি গাড়িটা নিয়ে যাও? না না, আমার গাড়ি লাগবে না, পাশেই তো মার্কেট, আমার রিক্সা করে যেতে ভালোই লাগে। রোহান দাঁড়িয়ে বলল, তোমার এই সাদামাটা ভাবটাই আমার খুব পছন্দ। আচ্ছা, তুমি কালকে আব্বু আম্মুর জন্য গরুর মাংস আর কিছু খাসির মাংস নিয়ে আসবে। আর এখন আমাকে কিছু টাকা দাও তো। রোহান পকেট থেকে ক্রেডিট কার্ডটা দিয়ে বলল, এটা নিয়ে যাও, যা খরচ লাগে করতে পারবে, তুমি তো আমার সব। রিমা আমাকে বলল, না না, আমার তেমন খরচ হবে না, আমার স্বামীর সামর্থ্য আছে বলে যে বেশি বেশি খরচ করতে হবে তা তো না। তুমি শুধু আমাকে ৫,০০০ টাকা দাও, তাতেই হবে। রোহান খুশি হয়ে পকেট থেকে ৫,০০০ টাকা বের করে দিল। তারপর জড়িয়ে ধরে বলল, তোমাকে একটুও ছাড়তে ইচ্ছা করছে না। রিমা হেসে বলল, আরে বাবা, আমি তো কোথাও চলে যাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, চলুন, আমাকে দরজা পর্যন্ত ঢুকিয়ে দিবেন। আচ্ছা চলো। রোহান রিমাকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে গেল। দরজার সামনে রোহান নিজের স্ত্রীকে হাসি মুখে বিদায় দিল। কিন্তু বাসার ভেতরে যাওয়ার আগে কাজের ছেলে ইসলাম এসে বলল, ভাইজান, আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু বলার সাহস পাচ্ছি না। আর ইসলাম, তুমি কিছু বলতে চাচ্ছ সেটা তো আমি আজ দুদিন ধরে লক্ষ্য করছি, কিন্তু তুমি আমাকে বলছো না কেন? ইসলাম আমতা আমতা করে বলল, না মানে আপনি যদি কিছু মনে করেন। আচ্ছা, তোমার কি অ্যাডভান্সের কিছু টাকা লাগবে? জি না ভাই। তাহলে বলো কি বলবে? আসলে ভাইজান, আমি ভাবিকে বাইরে কিছু পোলাপানের সাথে কথা বলতে দেখেছি, ওরা ভালো না। আমি প্রায় সময় বাজারে গেলে ভাবিকে ওদের সাথে দেখে আড্ডা মারে, এমনকি ওরা মাঝে মাঝে বাসায়ও আসে। ভাইজান, আমার মনে হয় আপনার একটু এ বিষয়ে সচেতন হওয়া দরকার। রোহান উত্তেজিত হয়ে কাজের লোক ইসলামের গায়ে হাত তুলে বলল, তোর এত বড় সাহস, সামান্য কাজের লোক হয়ে আমার স্ত্রীর নামে আজে বাজে কথা বলিস? আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, আর আমি ওকে খুব ভালো করে চিনি। ও কোনো দিন আমাকে ঠকাবে না, আমার কথার বাইরে যাবে না। তোর ভাগ্য ভালো বল, তোকে আমি এখনো কাজের থেকে বের করে দিচ্ছি না। এখন যা আমার চোখের সামনে থেকে। কাজের লোক ইসলাম আর কিছু না বলে চোখের জল ফেলে চলে গেল। পরদিন অফিসে ফোনে কথা বলতে বলতে রোহান যখন বেলকনির পাশে এসে দাঁড়ালো, তখন হঠাৎ দেখতে পেল বাইরে একটা রেস্টুরেন্টে রিমা অন্য একটা ছেলের সাথে বসে কথা বলছে। তাদের মধ্যে এত হাসাহাসি এবং এত বেশি খুনসুটি হচ্ছে, বিষয়টা যে কেউ দেখলেই খারাপ ভেবে নেবে। তাহলে কি সত্যি ইসলামের কথা ঠিক? পরক্ষণে রোহান আবার চিন্তা করলো, না না, এমনও তো হতে পারে, ছেলেটা হয়তো ওর কোনো ভালো বন্ধু। তাই সে নিজের স্ত্রীকে ফোন দিল। রিসিভ করে রিমা বলল, কি ব্যাপার, অফিস থেকে ফোন দিলে যে? আমি এখন খুব ব্যস্ত আছি। রোহান বলল, তুমি কোথায় আছো শুধু সেটুকু আমাকে বলো, তাহলে আমি নিশ্চিন্ত হয়ে অফিসের কাজ করতে পারি। রিমা বলল, আমি এখন বাজারে আছি। নিজে বাজার করা থেকে বাঁচতে আজ সকালেই তো তুমি আমাকে টাকা দিলে, তাই আব্বু আম্মু আসবে বলে বাজার করছি। এখান থেকে আবার বাসায় গিয়ে রান্না করতে হবে। তুমি আর কিছু বলবে? রোহান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তার মানে তুমি এখন বাজারে আছো, বাজার করছো, তাই তো? হ্যাঁ বাবা, আর কি করব? আচ্ছা ঠিক আছে, বলে রোহান মোবাইল কেটে দিল। রাতে যখন রিমা বাসায় ফিরল, তখন দেখলো ড্রয়িং রুমে রোহান বসে আছে। রিমা সেদিকে এগিয়ে গেল।
রিমা গিয়ে বলল, এই নাও, এটা তোমার জন্য কিনেছি, আশা করি এটা তোমাকে খুব মানাবে। মা বাবা তোমার কথা বারবার বলছিল, তুমি অফিস থেকে যদি আরেকটু আগে আসতে তাহলে নিশ্চয়ই দেখা হতো। ওদেরকে নিয়ে আবার শপিং এ গেছিলাম, গতকালকে তেমন একটা কিছু পছন্দ হয়নি তাই কিনিনি। আব্বু আর মাকে নিজের হাতে কিনে দিয়েছি, যেন ওরা আমাদের জন্য দুহাত তুলে দোয়া করেছে। রোহান দাঁড়িয়ে বলল, তুমি তাহলে মার্কেটে ছিলে তাই তো? তারপর রোহান তার মোবাইল বের করে রিমার হাতে দিল। মোবাইল হাতে নিয়ে রিমা অবাক হয়ে গেল। রোহান বলল, তোমাকে আমি কত বিশ্বাস করতাম রিমা, তুমি কেন আমাকে মিথ্যা কথা বললে? রিমা আমতা আমতা করে বলল, ও তো আমার বন্ধু, ওর সাথে দেখা হয়ে গেছিল তাই বসে একটু কফি খেয়েছি। রোহান হেসে বলল, আমি যখন তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কি করছো, তুমি আমাকে বললে তুমি বাজার করছো, অনেক ব্যস্ত আছো, অথচ তুমি যখন ওর সাথে হাসি খুশি কথা বলছিলে বসে, আর পাড়ার যে কটা ছেলের সাথে তোমার পাড়ার সামনে আর চায়ের দোকানে আড্ডা হয়, তারাও কি তোমার বন্ধু? রোহান নিজেকে সামলাতে পারছে না, সে প্রচন্ড কষ্টে বেলকনির দিকে দাঁড়ালো। এমন সময় পিছনে রিমা এসে তার হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমার সত্যি ভুল হয়ে গেছে, আমি আর কখনো কোনো ভুল করব না। রোহান সেদিকে তাকালো না। রিমা আবার বলল, রোহান সত্যি বলছি, আমি আর কখনোই এমন ভুল করব না, শুধু এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে খুব ভালোবাসি রিমা, তুমি যখন আমাকে মিথ্যা কথা বলো, আমাকে ঠকাও, তাহলে তার থেকে বেশি ব্যথার আমার কাছে আর কিচ্ছু হতে পারে না। রিমা এবার রোহানের পা ধরে বলল, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো তোমার মনে কষ্ট দিব না। রোহান রিমার চোখে পানি দেখে তাকে ক্ষমা করে দিল। ঠিক আছে, এবার যাও, আমার জন্য গরম এক কাপ কফি নিয়ে এসো। রিমা খুশি, তাহলে আগে বলো আমাকে ক্ষমা করেছো? হ্যাঁ করেছি। রিমা চলে গেল কফি আনতে। ঘরের ভেতরের দিকে যেতেই কাজের ছেলে ইসলামকে দেখলো রোহান। সে ইসলামের কাছে এসে বলল, তোকে আমি ভুল বুঝেছিলাম, তুই আমাকে ক্ষমা করে দিস, তোর সাথে হয়তো খারাপ ব্যবহার করে ফেলেছি, তুই আসলে আমার একজন বিশ্বস্ত মানুষ, সেটা আমি বুঝতে পেরেছি। ইসলাম বলল, আপনি এভাবে কথা বলবেন না, আমি আপনার নুন খাই, আপনার ভালো মন্দ দেখা আমার দায়িত্ব, তাই আপনার যদি কোনো বিপদ দেখি অবশ্যই আপনাকে আমার বলা উচিত, আমি শুধু সেটুকুই করেছি। কিন্তু আবার কিন্তু কি ভাইজান, আপনাকে আরো একটা কথা বলতে চাচ্ছিলাম। রোহান চিন্তিত হয়ে বলল, আবার কি বলতে চাচ্ছিস? ইসলাম আবারও আমতা আমতা করে বলল, ভাইজান আসলে বলতে চাচ্ছি আপনি ভাবিকে এখনই পুরোপুরি বিশ্বাস করবেন না, আগে কয়েকদিন দেখুন, এমনও হতে পারে উনি আপনাকে আবার ধোকা দিল, যে একবার বিশ্বাস ভাঙতে পারে সে একই কাজ আবারও করতে পারে। রোহান কথাটাতে কিছুটা বিরক্ত হলো, তবে কিছু না বলে চলে গেল। পরদিন রোহান অফিসে বসে কাজ করছিল। এমন সময় তাকে ব্যাংক থেকে ব্যাংক ম্যানেজার ফোন করলেন। স্যার আসসালামু আলাইকুম। জি শফিক সাহেব, কিছু জরুরি কথা আছে কি? আমি খুব ব্যস্ত আছি আসলে। শফিক সাহেব একটু চিন্তা করে বললেন, স্যার আসলে আমার কাছে একটা জরুরি কথা ছিল, তাই বিরক্ত করছি, কিছু মনে করবেন না। আপনি কি আপনার অ্যাকাউন্ট থেকে সব টাকা অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন? এটা আপনি কি কথা বলছেন? সব টাকা আমি কেন ট্রান্সফার করতে যাব? শফিক সাহেব বললেন, আমি সেজন্যই আপনাকে ফোন করেছিলাম। আপনার অ্যাকাউন্টে এখন বর্তমানে কোনো টাকা নেই, সব টাকা আপনি অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন আজ সকালে। রোহান উত্তেজিত হয়ে বলল, আপনার মাথা খারাপ হয়ে গেছে? আমার অ্যাকাউন্টে প্রায় 50 লক্ষ টাকা ছিল, এত টাকা আমি কাকে দিব? শফিক সাহেব বললেন, স্যার আমি যেটা দেখতে পাচ্ছি আমি শুধু সেটাই বলছি। আচ্ছা, যে অ্যাকাউন্টে টাকাগুলো গেছে সেই অ্যাকাউন্টটা কার নামে? ইসলাম কক্স। নামটা শুনেই রোহান ধপ করে বসে পড়ল। বাসায় এসে দেখলো ঘরে কেউ নেই। তারপর খেয়াল করলো বেডরুম থেকে কান্নার আওয়াজ আসছে। তারপর সে বেডরুমের দিকে এগিয়ে গেল।
বেডরুমে গিয়ে দেখলো বিছানার পাশে রিমা কাঁদছে। রোহান কাছে গিয়ে তাকে তুলে বলল, কি ব্যাপার, তুমি এভাবে কাঁদছো কেন? রিমা কাঁদতে কাঁদতে বলল, আমি আমার অন্যায়ের উচিত শিক্ষা পেয়েছি। মানে তুমি কিসের কথা বলছো? তুমি গতকাল আমার কাছে ক্ষমা চেয়েছিলে এবং আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি রিমা। হ্যাঁ, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু আল্লাহ হয়তো চাননি আমি ক্ষমা পাই, তাই তিনি আমাকে শাস্তি দিয়েছেন। তুমি কি বলছো আমাকে একটু খুলে বলবে প্লিজ? আমি কিছুই বুঝতে পারছি না। রিমা মনে করতে শুরু করে একটু আগে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা। ইসলাম রিমাকে পেছন থেকে জড়িয়ে ধরতে চাইলে রিমা ঘুরে বলল, তুমি আর আমার সাথে এমন করবে না, আমি তোমার সাথে এ ধরনের সম্পর্ক রাখতে পারবো না। ইসলাম হাসতে হাসতে বলল, আমি তোমার সাথে সময় কাটাবার জন্য তোমার ঘরে কাজের লোক হয়ে থেকে গেছি, অশিক্ষিত হওয়ার নাটক করছি, আর তুমি বলছো আমার কাছে আসবে না? নাকি এতদিন বাহিরে যাদের সাথে আড্ডা মারতে, ঘুরতে, তাদের সাথে দেখা করতে পারছো না বলে আমার উপর প্রতিশোধ নিচ্ছ? ইসলাম, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার স্বামীকে বলতে না। ইসলাম এবার চেঁচিয়ে বলল, কেন বলবো না? তোমার জন্য আমি এখানে এসে দিনরাত চাকরের মতো খাটছি, আর তুমি বাহিরে অন্যদের সাথে মজা করছো, আমি কেন সহ্য করব? তাই তোমার স্বামীকে বলে তোমার এসব বন্ধ করেছি। রিমা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালোই করেছো। কালকে আমি বুঝতে পেরেছি আমি রোহানকে কতটা ভালোবাসি। আসলে আমি এতদিন ভুল করেছি, তাই আমি আর কোনো ভুল করতে চাই না। তুমি আমার থেকে দূরে চলে যাও। ইসলাম রেগে গিয়ে বলল, এর ফল কিন্তু ভালো হবে না, অন্য দিনের মতো বিছানায় চলো। ইসলামকে সরিয়ে দিয়ে রিমা বলল, আমি যেটা বলেছি সেটা মাথায় নিয়ে নাও, আমি আর তোমার সাথে কোনো খারাপ সম্পর্ক রাখবো না, তুমি চলে যাও। ইসলাম রেগে গিয়ে রিমাকে টেনে বিছানায় ফেলে দিল। তারপর চুপ করে আছো কেন রিমা? তারপর কি হলো? রিমা কাঁদতে কাঁদতে বলল, আমার সর্বনাশ করে আমাকে পিস্তল ঠেকিয়ে জোর করে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সব টাকা ট্রান্সফার করে নিল। আমি কিছুই করতে পারিনি রোহান, আমার উচিত শিক্ষা হয়েছে রোহান। সম্মানিত ভিউয়ার্স, পাপ বাপকেও ছাড়ে না, তাই আমরা আশা করব আপনারা কেউ কখনোই অবৈধ কোনো সম্পর্কে জড়াবেন না, কারণ এর ফল বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয় না। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।